আপনার সামনে কেউ হঠাৎ করে একটি কয়েন গিলে ফেললো, তখন আপনি কি করবেন? অল্প সময়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত না নিলে বড় বিপদ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এটি নিয়ে আলোচনা করব, তাহলে চলো শুরু করা যাক। কয়েনটি গেলার পর প্রথমেই দেখে নিন সে ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে কিনা। যদি নিঃশ্বাস নিতে অসুবিধা হয় তাহলেই বুঝে নিতে হবে যে কয়েনটি শ্বাসনালীতে আটকে গিয়েছে। বয়স্কদের জন্য যেটি করা হয়, পেছন থেকে জড়িয়ে কোমরের ঠিক ওপরে জোরে চাপ দিন। এটি করলে শ্বাসনালীতে কয়েন বা কিছু আটকে থাকলে বের করে দিতে সাহায্য করে। আর যদি বাচ্চা হয়, বাচ্চাকে পেটের দিকে নিচ করে কোলের উপরে শুয়ে দিন, তারপর পিঠের উপরে পাঁচটা জোরালো চাপ দিন। এইভাবে চাপ দিলে শ্বাসনালী থেকে কয়েনটি খুব সহজেই বেরিয়ে আসে। আর যদি কয়েন গিলে ফেলার পর তার নিঃশ্বাস নিতে কিছু সমস্যা হচ্ছে না, তাহলে ভয়ের কিছু নেই। কিছুক্ষণের জন্য তাকে চোখে চোখে রাখুন। বেশিরভাগ ক্ষেত্রে কয়েনটি নর্মালিভাবে পেটে চলে যায় এবং পরে পায়খানার মাধ্যমে বেরিয়ে আসে। তবে কিছুক্ষণ পর যদি ব্যথা, বমি বমি ভাব, রক্তপাত বা শ্বাসকষ্ট দেখা দেয়, তাহলে এক সেকেন্ডও দেরি না করে ডাক্তার বা হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিয়ে যান। সেইখানে একটি এক্স রে করে দেখুন শরীরের কোথায় কয়েনটি আছে। তারপর চিকিৎসকের নির্দেশে প্রয়োজন হলে এন্ডোস্কোপির মাধ্যমে কয়েনটি শরীর থেকে বের করানো হয়।